জন্ম অভাগীর বেটি তুই, তোর মতন মেয়ের ছায়া যে ঘরে পড়বে তার সর্বনাশ হবে। তুমি হঠাৎ করে সকাল সকাল এরকম কেন কথা বলছো? তুই আমার ছেলেকে খেয়েছিস, এখন তুই এই সংসারটাকে খাবি। আমি বেশ বুঝতে পেরেছি। হঠাৎ তুমি এইরকম উল্টো পাল্টা কথা বলছো কেন? উল্টো পাল্টা বলছি না, ঠিকই বলছি। যেটা বলছি সেটা একদম ঠিকই বলছি। কিন্তু তুমি যেমন ছেলে হারিয়ে কষ্ট পেয়েছো বলো, আমিও তো তেমন স্বামী হারিয়ে কষ্ট পেয়েছি। অত কথা আমি শুনতে চাইছি না। আমি যেটা বলতে চাইছি, তুই হচ্ছিস একটা রাক্ষসী, আর তুই এসেছিস আমাদের পরিবারে আর আমাদের পরিবারটাকে শেষ করে দিতে। সেটা আমি এতদিন বুঝতে পারিনি, এখন বুঝতে পারছি। তুমি কেন আমাকে বলে এই কথাগুলো কষ্ট দিচ্ছ বলো তো? আজকে আর তোমাদের পরিবার ছাড়া আমার আর কি আছে? আমি তোমাদের পরিবার থেকে নিজেকে তো আলাদা মনে করি না। আর আমাদের পরিবারের জন্য আমি এত কিছু করছি, তারপরেও তুমি আমাকে এতগুলো কথা শোনাচ্ছ। তুই আসলে একজন শাকচুন্নি। ভালো ভালো ব্যবহার করে আর কথা বলে লোকের মন ভোলাস তুই, তারপর তার রক্ত চুষে খাস। আমি তোমাকে আমার নিজের মা মনে করি, আর তুমি আমাকে এরকম কথা বলতে পারলে? তোর এই মা বলা নিকুচি করেছে। তোর মতন মেয়েকে যে আমার নিজের ঘরে রেখেছি, এটা ভেবেই আমার কষ্ট হচ্ছে। তুই আমার একটা ছেলেকে মেরেছিস, তুই সুযোগ পেলে আমার পরিবারের সবাইকে মেরে ফেলবি। তাই তোকে আমি এই বাড়ি থেকে যতক্ষণ না ঝেঁটিয়ে বিদায় করতে পারছি, ততক্ষণ আমার নাম নেই।